নমস্কার। আজ যদিও ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু তবুও ভিডিও করতেই হলো। আমার মনে হলো আজকের দিনে এই ভিডিওটা করা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গোটা দেশ জুড়ে 26শে জানুয়ারি সাধারণতন্ত্র বা গণতন্ত্র দিবস পালন করা হবে। মহাসমারোহে কুচকাওয়াজ হবে, প্যারেড হবে, বিভিন্ন জায়গাতে পতাকা উঠবে। গণতান্ত্রিক দেশ, আমরা গণতন্ত্র, সাধারণতন্ত্র, প্রজাতন্ত্র যাই বলি না কেন পালন করব। কিন্তু এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের অন্যতম আইন আদালত, সেই আদালতে আজ যা হলো সেটা নিয়ে ভিডিও না করে আর পারলাম না, তাই এই ভিডিও করতে আসা। তবে ভিডিওর শুরুতে আপনাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নেব শুরুতেই, কারণ আইন বিষয়ক এই ভিডিও ফলত কোথাও যদি ভুল ভ্রান্তি থাকে ক্ষমা করে দেবেন। আমার তথ্যে কোনো রকমের ভুল থাকলেও আপনাদের কারো কাছে যদি সঠিক তথ্য থাকে এবং বিষয়টি সম্পর্কে সম্যক ধারণা থাকে তাহলে অতি অবশ্যই সেটি শুধরে দেবেন, কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। তো কি সেই ভিডিও, আসা যাক সেই ভিডিওর বক্তব্যে। আজ কলকাতা হাইকোর্টে যা হয়েছে তা এক কথায় নজিরবিহীন বললেও বোধহয় কম বলা হয়, কারণ এই কলকাতা হাইকোর্টে আজকে দুপুরবেলাতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং রাজ্যের এজি অর্থাৎ Advocate general kishor dutta, তাদের মধ্যে যে বাক্য বিনিময়, তাদের এই বাক্য বিনিময়ের মাঝে আবার আর একজন বিচারপতি রয়েছেন। সেই বিচারপতি হচ্ছেন বিচারপতি সৌমেন সেন। তো এই বিচারপতি সৌমেন সেনকে নিয়েই মূলত বচসা চলছিল বা কথাবার্তা চলছিল এবং এই গোটা বিষয়টিই চলছিল এই মেডিকেল কলেজে একটি দুর্নীতি, সেই দুর্নীতি মামলার তদন্ত এবং তদন্তভার দেওয়া হয়েছিল সিবিআইকে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সিবিআইকে তদন্ত দিয়েছিলেন, যদিও পরবর্তীতে এই তদন্ত কার হাতে থাকবে, আদৌ সিবিআই করবে কিনা তা নিয়ে ডিভিশন বেঞ্চে গেলে বিচারপতি সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চ, তার সেই ডিভিশন বেঞ্চ কিন্তু এই রায় অর্থাৎ সিবিআই তদন্তের রায় খারিজ করে দেন। শুধু তাই নয়, এফআইআর পর্যন্ত খারিজ করে দেন। তো এই নিয়েই মূল বিষয়টি চলছিল যে বিষয়টি আদৌ কোথায় তদন্ত হবে বা সৌমেন সেন কেন এই মামলাটি খারিজ করে দিলেন। এবং প্রাথমিকভাবে যেটা মনে করা হয়েছিল যে বিচারপতি সেন তিনি মৌখিকভাবে করেছিলেন, খারিজ করে দিয়েছিলেন সিবিআই তদন্তের নির্দেশ। পরবর্তীতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বলেন তখন কিন্তু তিনি একেবারে লিখিতভাবেই এই মামলাটি খারিজ হয়ে যায়।
বিষয়টি কিন্তু এখানেই থেমে থাকেনি। এরপরেও অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন এবং সিবিআই তদন্ত হবেও। কিন্তু মূল যে বিষয় দাঁড়িয়েছে, আমরা দেখলাম আদালতের মধ্যেও কিন্তু এক প্রকারে কার্যত পাড়ার দাদাদের মতন, দুই দাদার মধ্যে যেমন ঝামেলা হয়, সেই ঝামেলা হলো। এ বলছেন তুমি ওই রাজনৈতিক দলের, ও বলছেন তুমি ওই রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সৌমেন সেনকে নিয়ে মন্তব্য করেছিলেন যে তার দ্বারা তিনি যে সমস্ত কাজ করছেন, যে সমস্ত নির্দেশ দিচ্ছেন, তাতে তিনি তার ঠিকই কোথাও বাধা রয়েছে। এমনকি বিস্ফোরক দাবি করেছিলেন যে অমৃতা সিনহাকে নাকি তিনি ডেকে বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ক্যারিয়ার আছে, ফলত তাকে ডিস্টার্ব করা যাবে না এবং বেশ কিছু মামলা খারিজ করে দিতে হবে, শিক্ষা দুর্নীতি বিষয়ক মামলা। এই ধরনের বেশ কিছু মন্তব্য তিনি করেছিলেন বলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একেবারে তিনি জানিয়েছেন। এবং কারণ হিসেবে গঙ্গোপাধ্যায় জানাচ্ছেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় জানাচ্ছেন যে গোটা বিষয়টি অমৃতা সিনহা তিনি প্রধান বিচারপতিকে জানিয়েছেন হাইকোর্টের, হাইকোর্টের প্রধান বিচারপতি আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জানিয়েছেন এবং অমৃতা সিনহা তিনি নিজেও অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জানিয়েছেন গোটা বিষয়টি। এরপরেই এজি কিশোর দত্ত তিনি বলেন যে তার কাছে স্পেসিফিক নাকি তথ্য রয়েছে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি লোকসভা ভোটে বিজেপির প্রার্থী হবেন। পাল্টা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও কিশোর দত্তকে বলেন যে আপনিও কিভাবে এজি হয়েছেন সেটা আমি জানি। অর্থাৎ সেখানেও রাজনৈতিক মদতেই, রাজনৈতিক পৃষ্ঠপোষকতাতেই তিনি অ্যাডভোকেট জেনারেল হয়েছেন, সেই ইঙ্গিত করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই বিষয়টি কিন্তু আদালতে শুনানি পর্ব চলাকালীন একেবারে খুল্লাম খুল্লা হয়। ফলত এর পরে পরে আদালতে যারা ওই এজলাসে সেই সময় ছিলেন তারা প্রত্যেকে একে অপরের দিকে মুখ চাওয়াচাই করেন, কিভাবে এমন একটি ঘটনা ঘটতে পারে, দুজন বিচারপতিকে নিয়ে গন্ডগোল, তারা কেউ না কারো না কারো রাজনৈতিক দলের পুষ্ট, এমন একটি অভিযোগ উঠছে। আবার এজি অ্যাডভোকেট জেনারেল তিনি বলছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা আরেক বিচারপতির বিরুদ্ধে যে তিনি একটি রাজনৈতিক দলে প্রার্থী হতে চলেছেন লোকসভা নির্বাচনে, ফলত তার দেওয়া যে সমস্ত সিদ্ধান্তগুলো রয়েছে সেই সিদ্ধান্তও কিন্তু রাজনৈতিক পুষ্ট, অর্থাৎ রাজনৈতিক মতাদর্শকে বা রাজনৈতিক অঙ্গুলি হেলনেই এই ইঙ্গিত তিনি করতে চাইছেন, সেই সমস্ত রায় তিনি দিয়েছেন এমন একটা ইঙ্গিতও পাওয়া যাচ্ছে।
কিন্তু সন্ধ্যা গড়াতে না গড়াতেই যেটা দেখা গেল, সুপ্রিম কোর্ট পর্যন্ত যে বিষয়টি গিয়েছে, অর্থাৎ বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে যে বক্তব্যগুলো অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেছেন এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রধান বিচারপতি কাছে নিয়ে গিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তারপরে সন্ধ্যের পর দেখা গেল বিচারপতি সৌমেন সেনের হাতে যে সমস্ত মামলাগুলো ছিল, বিশেষ করে শিক্ষা সংক্রান্ত যে সমস্ত মামলা, সেই মামলা সরিয়ে দেওয়া হলো। এই শিক্ষা সংক্রান্ত মামলা 29 তারিখ থেকে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ শুনবে, এমন একটি বিষয় কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। ফলত এই বিষয়টি থেকে কি পরিষ্কার হলো যে দুটো বিষয়, এক, যখন আমরা গণতন্ত্রের উৎসব করতে রাখবো, যখন আমরা এই সাধারণতন্ত্র প্রজাতন্ত্র দিবস পালন করব, তার ঠিক আগে আগেই আদালতে এভাবে আকচা আকচি এবং রাজনৈতিক মদত দ্বারা পুষ্ট কোনো বিচারপতি, কোনো আইনজীবী সেই বিষয়টি একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছেন, সেটি সামনে চলে আসছে। শুধু নয়, একেবারে প্রকাশ্য। এবং যদিও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে না, তার কাছে এরকম কোনো অফার নেই, কিন্তু তাতেই কি বিষয়টি ধামাচাপা পড়ে যায়? কোথাও গিয়ে তো একটা রাজনৈতিক ইনফ্লুয়েন্স রয়েছে, সেটা বোঝাতে চেয়েছেন, সেই অভিযোগটা উঠে এলো। ফলত 2 2 4, 4 4 8, নানান রকম বিষয় ইকুয়েশন আসবে। এবং যে ভাষায় অ্যাডভোকেট জেনারেলকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও আক্রমণ করেছেন একেবারে খোলা এজলাসে, সেটাও কি কাম্য? সেটাও বোধহয় কাম্য নয় আদালতে দাঁড়িয়ে। হয়তো দিনের শেষে যেটা অন্তত রায়ের দিক থেকে যা দেখা যাচ্ছে, তাতে হয়তো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জয় হয়েছে, কারণ বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে তার মূল অভিযোগ ছিল, সৌমেন সেনের বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয়েছে একাধিক মামলা, শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা। কিন্তু যে ছবি আদালতের, যে ছবি সাধারণ মানুষের সামনে ফুটে উঠল, ফুটে তো উঠলোই, মিডিয়ার মাধ্যমে ফুটে উঠল, এটা তো একেবারে জিস্ট পেয়েছি। আদালতে আর কি কি হয়েছে সেটা অনুধাবন করা সম্ভব না, যারা আদালতে ছিলেন সেই সময় তারাই বলতে পারবেন। আর আমার দেওয়া তথ্যে কোথাও যদি ভুল থেকে থাকে সেটা কারেকশন করে দেবেন। আমি যেটুকু যা বুঝেছি গোটা বিষয়টি থেকে, কারণ গোটা বিষয়টি অনেক অনেক জটিলতার মধ্যে রয়েছে, আমি সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই ইঙ্গিত কিন্তু মোটেই সুখকর নয়। এবার আপনারাই বুঝে নিন যে কি হতে চলেছে। আমি যদি কোথাও বোঝাতে পারি, তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কোথাও ভুল থাকলে, পরামর্শ থাকলে সেটাও দিতে ভুলবেন না। ধন্যবাদ।